সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বগুড়া জেলার শেরপুর উপজেলার খন্দকার টোলার সাড়ে চারশো বছর পুরনো সেই মসজিদটি, যেটি পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই মসজিদের নাম খেরুয়া জামে মসজিদ। এই মসজিদটি অনেক ইতিহাস ঐতিহ্য বহন করে নিয়ে আসে আমাদের মুসলমানদের ক্ষেত্রে। সেই সময়ের এই মসজিদ, এই মসজিদ এখনো আছে বিদ্যমান, যেটি হচ্ছে ঐতিহ্যের ধারক ও বাহক। এটা হচ্ছে মসজিদের বাইরের দৃশ্য। আমি আপনাদেরকে মসজিদের ভেতরের কিছু অংশ দেখাবো, তো থাকুন আমাদের সাথে। আর এই মসজিদটি দেখার জন্য এই প্রথম যারা আমাদের সাথে আছেন বা অতীতে আমাদের সাথে ছিলেন, যদি যারা নতুন কেউ হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনে চাপ দিয়ে আমাদের পাশে থাকেন। আল্লাহর হাজার শুকরিয়া যে মসজিদে এই প্রথম আমি আজকে এই ভিডিওটি করতে এসে প্রথম নামাজ আদায় করলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার শুকর যে এত পুরাতন ঐতিহ্যবাহী কোনো মসজিদের এসে নামাজ পড়ার সৌভাগ্য ইতিপূর্বে আমার হয় নাই। এটা আসলে ভিডিও করার উদ্দেশ্য হোক বা যে কোনো উদ্দেশ্য হোক, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা অনুগ্রহ ছাড়া আর কিছুই নাই। মসজিদের ভেতরে বিশেষ করে দেখানোর মতো যে বিষয়টা সেটা হচ্ছে প্রাচীন স্থাপত্য শৈলীদের নির্মাণ কারুকার্য। দেখেন, একটু জুম করে যদি আপনাদের দেখাই, সেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন একটা ইট এক একভাবে, যেটা মনে হচ্ছে যে আসলে দেখেন এটা হচ্ছে চুন সুরকি মাটি এগুলো দিয়ে করানো। এখানে গম্বুজের যে মিনারটা দাঁড় করানো আছে নিচ থেকে যদি একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে মসজিদের যে মেঝে। আচ্ছা, এই মেঝে মেঝে থেকে যদি একবার উপর দিয়ে আপনাদের ঘুরে দেখাই তাহলে আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে এখানে পিলারের মতো উঠে গেছে তিনটা, দুইটা দুই পাশে মেহরাবের পাশে যে গম্বুজটা বাঁকানো ওয়াল করা, সেইটার মজবুতির দিক দিয়ে কত প্রশস্ত, কত উন্নত। এবং এখানে দেখেন একটা বিষয় যে কোনা কোনা কিছু দেখা যাচ্ছে, অর্থাৎ একটা কোনা কোনা যে বিষয়টা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা ইটের কোনার সাথে আরেকটা ইটের কোনা জোড়া দিয়ে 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 সেটাকে গম্বুজে আহ রূপ দেওয়া হয়েছে এবং সেটা সর্বোচ্চ চলে গেছে হচ্ছে এই পর্যন্ত। আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্ট মুভমেন্টে যেটা চলে আসে, অর্থাৎ ওই যে ওইটা হচ্ছে গম্বুজের হচ্ছে সর্বশেষ স্থান। দর্শক মন্ডলী, আপনাদেরকে যে কথাটি বলছিলাম সেটা হচ্ছে যে এই সরি আরবি লিপিতে লেখা, সেটা হচ্ছে চুরি হয়ে গেছে। এটার বিষয়ে আহ এখানকার যে আমরা দেখতে পাচ্ছি মসজিদের একজন বর্তমানে দায়িত্বে আছেন। আসলে আসসালামু আলাইকুম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে সাইট পরিচালক হিসেবে দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, যদি দর্শক আপনারা শুনলেন, উনি হচ্ছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে সাইট পরিচালনার দায়িত্বে আছেন। সেটা হচ্ছে এই মসজিদটি এখন স্থাপত্য শৈলী অর্থাৎ বাংলাদেশের পুরাতন যেসব শিল্প আশ্চর্য আছে, যেসব স্থাপত্য শিল্প রয়েছে, সেসব স্থাপত্য শিল্পের রক্ষণাবেক্ষণের জন্য প্রত্যেকটি এরিয়াতে একজন করে পরিচালকের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই পরিচালকের দায়িত্বে ইনি আছেন।
আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম আব্দুল সামাদ প্রামাণিক।
আপনার আব্দুল সামাদ প্রামাণিক। আচ্ছা, তো এই মসজিদ সম্পর্কে আসলে আমরা যতটুকু ইতিহাস ঘেটে বা ওয়েবসাইটে বা আপনি একটা বই আমাকে দিলেন পড়ার জন্য, যতটুকু জানলাম, তো সেই ক্ষেত্রে যতটুকু শুনেছি বা আপনার মুখে বা আপনার পরিচিতদের থেকে আপনি কতটুকু জানেন, যদি একটু বলতেন আমাদের।
জি জি হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম। পনেরোশো বিরাশিতে এই মসজিদ তৈরি হয়, মির্জা মুরাদ খান আর আব্দুল সামাদ ফকির। মির্জা মুরাদ হলো এখানকার শাসক ছিল মনে হয়, তারপরে আব্দুল সামাদ ফকির আরবের লোক, ইনি আসে মির্জা মুরাদ বলে যে এটা একটা মসজিদ তৈরি করবো, সেখানে অনুমতি দেন।
জি,
দেওয়ার পর উনি আরম্ভ করে, ভিত করা আরম্ভ করে। এই সময় দুটা কবি উঠে আসে মক্কা ধাম হইতে, আসা মসজিদের পরিসীমার মধ্যে নামে পড়ে। নামার পরে জিজ্ঞেস করে যে এখানে আমাদের বন্ধুদের থাকার জায়গা করে দিতে হবে। তো আব্দুল সামাদ ফকির বলে যে কাউ জামানোর লোকেরা হয়তো ঝামেলা করবে, তো ঝামেলা করলে সে আল্লাহর তরফ থেকে সে বিচার পেয়ে যাবে। এই কয়ে কবিতা দূরে উড়ে গেছে। মঙ্গলবারে ভিড় দিয়ে মসজিদ করেছে আর কি।
মোটামুটি মসজিদ স্থাপনের যে পিছনে যে ইতিহাসটা বললেন সেটা হচ্ছে যে অনেক ভালো লাগলো।
জি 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 জি
আপনারা ইতিহাসটা হচ্ছে আমরা যতটুকু বইয়ে পড়ে থেকে জানা যায় তার থেকে সরাসরি একটা মানুষের মুখ থেকে তো আপনার দায়িত্ব আছেন এই ক্ষেত্রে জানলে আরো ভালো হয়।
জি জি
একটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে আমরা এই যে বাম পাশে দেখতে পাচ্ছি একটা মসজিদের, আপনি একটু আসছেন, দেখতে পাচ্ছি যে এখানে একটা হচ্ছে স্থাপত্য শৈলী, যেখানে হচ্ছে এখানে একটা ইতিহাস লেখা আছে, যে বইটা হচ্ছে যে
জি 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 জি
যে বইটা দেখা যাচ্ছে যে আসলে আমাদের হাতে আপনি দিছেন, যে এখানে যে আরবিটা লেখা আছে ওপরে, যে আরবিটা লেখা আছে ওপরে, সে ওপরে আরবির তর্জমাটা হচ্ছে এখানে যেটা দেয়া আছে, যে তর্জমা এখানে এখানে যে আপনি যে কথাগুলো বললেন।
জি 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 জি
আচ্ছা, এখন এই এরকম আরেকটা মনে হয় স্থাপত্য শৈলীর বা ফলক চিহ্ন যেটা ছিল, এটা তো এই পাশে সম্ভবত থাকার কথা, হয়তো ছিল কিনা, কারণ দুইটা যদি ডিজাইন একটাই হয় তখন সেই ক্ষেত্রে হয়তো বা এই পাশেও থাকবে।
জি জি ছিল,
তো এটা কি খুলে গেছে না আসলে কি ওটা এখন করাচি, মানে পাকিস্তানে করাচিতে?
জি ওখানে ছিল, ওটা এখন করাচিতে আছে এটা। জি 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 করাচি জাদুঘরে।
আচ্ছা, এটা এটা কি করাচি জাদুঘরে আছে?
জি জি জি
এটা কি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের আগে যখন হচ্ছে, তার মানে আপনার ব্রিটিশ অর্থাৎ ভারতীয় উপমহাদেশ যখন একত্রিত ছিল, অর্থাৎ ভারত বাংলাদেশ পাকিস্তান যখন একত্রিত ছিল, তখন হচ্ছে যে এখান থেকে এই এই ফলকটি বা এই পাটাতনটি খুলে নিয়ে হচ্ছে এখন পাকিস্তানে করাচি জাদুঘরে রাখা আছে, এরকম আপনি যেটা বলতে চাচ্ছেন।
না না, তার আগে, অনেক আগে, পাকিস্তানের সময়, ব্রিটিশের হয় ওই সময়, তারও আগে হতে পারে হয়তো।